5 বছরে আপনি অতিরিক্ত 2,50,000 টাকা যদি সেভ করতে চান তাহলে এই ব্যাটারিটি আপনার জন্য। আপনি যদি প্রতিদিন ব্যাটারিতে পানি তোলেন সেক্ষেত্রে আপনার মাসে প্রায় 400 থেকে 500 টাকার পানি তুলতে হয়। সেক্ষেত্রে বছরে আপনার পানি পেছনে খরচ হয়, শুধুমাত্র পানির পেছনে খরচ হয় ন্যূনতম 6,000 টাকা। 5 বছরে প্রায় 30,000 টাকা শুধু পানির পেছনে খরচ হয়। এবং শুধু পানির পেছনে খরচ এটাই না, আপনি মূল্যবান সুন্দর পোশাক আশাক পরে হয়তো পানি তুলতে গেছেন, ব্যাটারিতে অ্যাসিড পরে আপনার পোশাকই নষ্ট হয়ে গেল। তো ভিউয়ার্স, আপনি যদি অ্যাসিড ব্যাটারি ইউজ করেন আপনার 5 বছরে আপনার লস হয় গাড়ির বডি চার্জে 1,40,000 টাকা, বিদ্যুৎ বিলে আপনার লস হয় মিনিমাম 90,000 টাকা এবং ব্যাটারি পানিতে খরচ হয় ন্যূনতম 20,000 টাকা। টোটাল আপনার 2,50,000 টাকা। 5 বছরে আপনি অতিরিক্ত 2,50,000 টাকা যদি সেভ করতে চান তাহলে এই ব্যাটারিটি আপনার জন্য। লিথিয়াম আয়ন ব্যাটারি ক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে উল্লেখ নাম্বারে ফোন দিবেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন। ভিউয়ার্স, এখন আসে আমাদের এই ব্যাটারিগুলোর দাম কেমন। ভিউয়ার্স, আমাদের এই ব্যাটারিগুলো সবচাইতে কম দামে আমরা সেল করছি সারা বাংলাদেশের ব্যাটারি এবং চার্জার সহ আমরা 140 অ্যাম্পিয়ারের ব্যাটারি দিচ্ছি মাত্র 1,30,000 টাকা। হ্যাঁ ভিউয়ার্স, 1,30,000 টাকা। যারা এই ব্যাটারিগুলো ক্রয় করবেন তারাই শুধু আমাদেরকে ফোন দিবেন। আমরা ব্যাটারির প্রাইস সবকিছু মোটামুটি আমরা বলে দিয়েছি। আর যদি আপনার মিশুক গাড়ি বা ছোট রিক্সার গাড়ির ব্যাটারি যদি নেন তাহলে সেই ব্যাটারিগুলো দাম হচ্ছে 92,000 টাকা। আর আমাদের প্রত্যেকটা ব্যাটারিতেই থাকছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি। হ্যাঁ ভিউয়ার্স, আমি আবার বলছি, আমাদের গ্যারান্টি ওয়ারেন্টি পলিসিটা হচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 বছরের ওয়ারেন্টি। এবং ব্যাটারি অর্ডার করলেই আপনারা ব্যাটারির সাথে এরকম একটি ফ্রি চার্জার, এই যে ফ্রি চার্জার, অনেক সুন্দর একটা চার্জার, 15 অ্যাম্পিয়ার বা অথবা 12 অ্যাম্পিয়ারের চার্জার আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত, আশা করি ভালো ছিলেন, ভালো আছেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।